বাবা তো মরে গেছে আজ 3 বছর হয়ে গেল। তো কালকে অম্বুবাচী, তো তাই জন্য মায়ের জন্য কিছু ফল নিয়ে এসেছি, মাকে পাঠাতে হবে। তো চলো দেখি কি কি ফল এনেছে আমার হাজব্যান্ড। ওই যে কলা এনেছে, খেজুর এনেছে, আর এই যে বেদানা, আরও আরও অনেক কিছু ফল রয়েছে, আম রয়েছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমার ছেলে মেয়ের কীর্তি দেখলে তোমরাও হেসেই পাগল হয়ে যাবে। এই দেখো নাশপাতি, তারপরে লেবু, আরও রয়েছে কলা। এই যে কলা অনেক কটাই রয়েছে, আর এই রয়েছে এক ঝুড়ি আম। সব আম দেবো না, একা মানুষ খাবে তো। তা এই দেখো কিছু ফল রয়েছে, আজকে অনেক কিছুই ফল রয়েছে। ওদেরকে আজকে দেখাবো কোন ফলটা কেমন দেখতে। হ্যাঁ, পরীক্ষার সময় আমার ছেলে একটা ভুল করে এসেছে, তরমুজ ভারী না লেবু ভারী, ও তো লেবু ভারী করে এসেছে, তাই জন্য আজকে দেখাচ্ছি। আর এই দেখো ওরা দেখছে কোনটা কি কালার, আবার আঁকার সময়ও অনেক সময় লাগে, ঠিক আছে। এই যে কি কোনটা কি ভারী সেটাই বলছি। এই যে ও বলছে আপেল ভারী, তা দেখতেই থাকো। এই দেখো ছেলেও দেখে, আমি বলছি দেখ সামনে আবার পরীক্ষা, তখন কিন্তু এনে দেখাতে পারবো না। তো আমার ছেলে পরীক্ষায় বললাম তো ভুল করে এসেছে, দিয়ে ও বলেছে যে আমাকে তুমি পরীক্ষার সময় তরমুজ খাইয়েছো নাকি যে আমি বুঝতে পারবো কোনটা ভারী, তাই জন্য আজকে দেখাতে আনলাম। সামনেই পরীক্ষা আবারও চলে আসছে, তাই আমি বললাম দেখে নে সব ফলগুলো, কোনটা ভারী হালকা কি আছে কি নেই সব দেখে নে, ঠিক আছে। এই দেখো ওরা উল্টে পাল্টে দেখছে। আবার অনেক সময় পরীক্ষার সময় আঁকাও আসে, আঁকার কি কালার না কালার সেগুলোও দেখতে পারবে ঠিক করে। ওই যে আমার ছেলে আবার টিপে টিপে দেখছে, ফল আবার টিপে দেখে ও কী বুঝবে কী জানে ওই জানে। এই যে কলাটাও দেখছে, মা এই যে ছোটো ছোটো দাগগুলো আছে এগুলো কি করতে হবে ছবিতে? আমি বলছি তুই দেখ তোকে কি করতে হবে তুই সেটা পরে বুঝবি। এই যে ভারী না হালকা সব দেখ।
কী লেবু এটা?
এটা পাতিলেবু।
আর দেখেছো তো আমার মেয়ের কীর্তি, এটা নাকি পাতিলেবু, ওর লেবুর নামই ভুলে গেছে। আর আমার ছেলেও বলতে পারলো না, ও কি মৌসাম্ভি লেবু তাই বলছে। হেসে হেসে মরেই যাচ্ছি। আর চলো।
এটা হচ্ছে আম।
হ্যাঁ, কি আম?
কি আম, কি আম, কি আম?
দেখি তুই বল, যাই হোক বল।
সব আমেরই নাম।
তুই বল না যে কোনো একটা। হ্যাঁ, কি?
কাবুলা।
ওকে দে, বল কি আম, ও বলতে পারলো না।
আম্রপালি।
কি?
আম্রপালি।
কি আম?
আম্রপালি।
আংরুপালি নয়, আমরুপালি। বাপের
বাপের জন্মে আমি নাম শুনিনি আংরুপালি। আর একজন হচ্ছে টক আম, আম তো টক মিষ্টি নিয়ে। এবার দেখো
পাকা।
এই পাকা আম জানি কি আম বল।
আমি জানি এটা কি আম। হিমসাগর।
না, তুই বল।
আম্রপালি।
ফজলি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
যাক, আমার ছেলে নাম ফজলি আমের নামটা ভালোই বলতে পেরেছে।
কি আম? হ্যাঁ।
এই দেখো, হাসতে হাসতে তো আমি মরেই গেলাম ওদের এই কীর্তি দেখে। চলো এবার ফলগুলো গুছিয়ে দিই। আমার হাজব্যান্ড যাবে আমার মাকে দিতে, রাত্রিরে দিয়ে আসবে, কালকে আছে অম্বুবাচী। চলো এগুলো আস্তে আস্তে সব তুলে দিই, বেশি কিছু দিইনি, অল্প কিছুই দিলাম। আচ্ছা, ব্যাগ দিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক ভালোবাসা নিও। আর তোমরা অনেক অনেক ভালোবাসার সাপোর্ট দিও। তোমাদের ভালোবাসার সাপোর্ট না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। তোমরা আমার ভিডিওটা একটু ভালো করে দেখো। Tata, bye.